গণতন্ত্রের মা এবং আপোষহীন নেত্রী বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে দেশসহ বিশ্বে সারা দেশের মানুষ যে শোক বার্তা জানিয়েছেন, এর কারণ কি আপনি জানেন? অবশ্যই না জানলে ভিডিওটি চোখ রাখুন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দিন। আসুন আমরা মূল তথ্য বের করে দিই যে বেগম খালেদা জিয়া 1971 সালে যখন এই বাংলাদেশের যুদ্ধ হয় এবং যুদ্ধ করে, যেখানে অনেক মানুষ মারা যায়, তখন তার অবদান মানে না ভোলার মতো, যে এত অবদান ছিল বেগম খালেদা জিয়ার। তিনি শুধু একজন প্রধানমন্ত্রী নন, তিনি শুধু আমরা বলি যে বারবার যে তিনি তিনবারের প্রধানমন্ত্রী, শুধু তিনি তিনবারের প্রধানমন্ত্রী নন, তিনি হচ্ছেন বাংলাদেশের একজন যোদ্ধা, যে 1971 সালে তার যে পাকিস্তানি হানাদার বাহিনী তাকে নিয়ে গেছিলো, সেখানে তাকে নির্যাতনও করা হয়েছে। এরশাদের আমলে তিনি কিন্তু গণ অভ্যুত্থানে অনেকবার জেল জুলুমও খাটছেন। 1/11-এর সময় যখন তাকে বলা হলো যে আপনি সাইন করে দেন আর রাজনীতি করবেন না, এই দেশ থেকে বের হয়ে যান, এবং তারেক রহমানকে যে নির্যাতন করেছিল, তখন তিনি বলেছিলেন যে এই দেশে আমার ঠিকানা এবং অন্য কোনো রাষ্ট্রে আমার ঠিকানা, এটাই আমার জন্মের স্থান। এই কথার কারণেই কিন্তু বাংলাদেশের যে মানুষ তাকে আস্থা এবং বাংলাদেশের মানুষ যে ভরসা তার প্রতি আরও বেড়ে যাচ্ছে। এই যে বাংলাদেশের মানুষের প্রতি যে এত ভালোবাসা, এত কিছু দিয়ে গেছেন, এত নির্যাতন, এত জোর জুলুম খেটেছেন, কখনোই কিন্তু তিনি কারো প্রতি কোনো ক্ষোভ বা নিন্দা ছড়েন নাই। ফ্যাসিস্টের আমলে 17টি বছর তিনি যে কষ্ট করেছেন বাংলাদেশের মানুষের জন্য, তা কি কষ্ট করেছেন? যে শেখ হাসিনার আমলে তিনি বারবার জেল জুলুম খেটেছেন এবং তার যে অসুস্থ অবস্থায় কিন্তু তাকে জেল খেটতে হয়েছে। এই যে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বা যার 1971 সালে এত অবদান, এই প্রধানমন্ত্রী যে এত জেল জুলুম খাটছেন বা জনগণের জন্য এত কিছু করেছেন, তার তো অবশ্যই এটা শুধু বাংলাদেশের মানুষ নয়, বিশ্বের সকল মানুষই জানে। রাজধানীর এভারকেয়ার হাসপাতালে দীর্ঘদিন যে অসুস্থ থাকার পর সেখানে মৃত্যুবরণ করেন বেগম খালেদা জিয়া। তার মৃত্যুর খবর শোনার পরেই কিন্তু সকাল থেকে হাজার হাজার মানুষ সেখানে ভিড় জমান। কেন এই যে হাজার হাজার মানুষ কিন্তু কাউকে মাইকিং করে আনা হয় নাই বা কাউকে ডাকা হয় নাই বা কাকে আসতে বলাও হয়নি, খবর কেবল শুনছে, এই শোনার পরেই কিন্তু হাজার হাজার থেকে লাখ লাখ মানুষ সেখানে উপস্থিত হয়েছেন। শুধু উপস্থিত নয়, সেখানে দেখছি আমরা মাটিতে গড়িয়ে কেউ কান্না করছেন, কেউ চোখ মুছছেন, কেউ আবার চোখ দিয়ে অশ্রু ঝরে জল আস্তে আস্তে পড়েছে। এটা কিন্তু একজন সাধারণ ব্যক্তির থেকে কখনোই হয় না। একজন ব্যক্তিকে ভালোবাসলে হয় না, এটা হচ্ছে গণতন্ত্রের মা, যিনি দীর্ঘদিন যাবৎ এই মানুষকে ভালোবেসে আসছেন, মানুষের পাশে থাকছেন, মানুষ যেখানে দমন নিপীড়নের শিকার হয়েছেন সেখানে পাশে থাকছেন। এই কারণেই কিন্তু আজকে শেষ বিদায়ের সময় এরকম ভালোবাসা তিনি পেয়েছেন। আমরা চাই বেগম খালেদা জিয়ার মতো মানুষ জানি বাংলাদেশে আবার তৈরি হবে কিনা তাও জানতে পারি না, কিন্তু তৈরি হোক, যে তারপর তাকে যে আদর্শবান, তার যে নৈতিকতা, এটা জানি আমাদের মধ্যে থাকুক, এটা আমার প্রত্যাশা। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখিয়ে দিবেন।